আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের অধ্যায় সাতের যে পাঠ ছয় পর্যন্ত ছিল সেই ছয় পর্যন্ত আমরা আলোচনা করে শেষ করেছিলাম। সো আজকের এই ভিডিওতে আমরা পাঠ সাত থেকে নয় যেটা রয়েছে নবায়নযোগ্য শক্তি নিয়ে, এটা নিয়ে আমরা আলোচনা করবো। সো এই পাঠটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটা পাঠ হতে যাচ্ছে। সো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের ভিডিও আলোচনা শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো এবং আমাদের এই চ্যানেলের কোনো ভিডিও যদি তোমার কাছে কোনো রকমের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সো চলো এবার আমরা আমাদের ভিডিও আলোচনা একটু সামনে আগাই। আমরা বিভিন্ন শক্তির উৎস থেকে শক্তি পাই। এসব শক্তির উৎস হচ্ছে দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের, নবায়নযোগ্য, অনবায়নযোগ্য। ঠিক আছে, নবায়নযোগ্য নাম থেকে তোমরা সহজেই বুঝতে পারতেছো এর অর্থ কি, মানে যা নতুন করে মানে আবার মানে ইউজ করা যায় আর কি, নবায়নযোগ্য, যা কিছু নবায়ন করা যায়। দেখছো, নবায়ন করা যায়। নবায়ন মানে কি? আবার মানে পুনরায় ব্যবহার করা যায়। এক্ষেত্রে কোনো জিনিস ব্যবহারের পর করে শক্তি উৎপাদন করে পুনরায় ওই জিনিসটি দ্বারা আবার শক্তি উৎপাদন করা যায়। অর্থাৎ যে শক্তি উৎসকে বারবার ব্যবহার করা যায় সেই শক্তিকে আমরা বলি হচ্ছে নবায়নযোগ্য শক্তি। এগুলোর মধ্যে অন্যতম হচ্ছে সূর্যরশ্মি, বায়োগ্যাস, পানি, বায়ুপ্রবাহ, পানির জোয়ার ভাটা ইত্যাদি। নিম্নে আমরা বায়োগ্যাস, সৌরশক্তি, পানির জোয়ার ভাটা এবং বায়ুপ্রবাহ হতে নবায়নযোগ্য শক্তির উপাদান সম্পর্কে ধারণা লাভ করব। কে কে রয়েছে? প্রথমে বায়োগ্যাস, উদ্ভিজ্জ এবং প্রাণীজ। গরু, ছাগল, ঘোড়া, মহিষের বিষটা জ্বালানি হিসেবে বহু প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। প্রাণীর এসব বিষটা শক্তির এক প্রকার উৎস। পৃথিবীর বিভিন্ন দেশে শুকনো গোবর পুড়িয়ে তাপশক্তি উৎপন্ন করা হয়। এটা তোমরা গ্রামে যদি যাও, বিভিন্ন দেশ কি আমাদের বাংলাদেশে কিন্তু গ্রাম এলাকায় যদি যাও, এখন হয়তো কম দেখতে পারবা, বাট তাও দেখতে পারবা যে পাটখড়ি যে রয়েছে, পাটখড়ির উপর দিয়ে আসলে গরুর গোবরের মত গোবরগুলোকে এরকম একটা প্রসেসিং করে এক প্রকার লাকড়ি তৈরি করা হয়। তো এই লাকড়িগুলো দিয়ে কিন্তু পুড়িয়ে মানে লাকড়ির কাজ চালানো যায়, এমনকি সেটি পুড়িয়ে অনেকটা তাপ উৎপন্ন করা যায়। তো এই কথাটি বলা হয়েছে এখানে। বায়োগ্যাসে যে সকল উপাদান বা বর্জ্য পদার্থ ব্যবহার করা হয় তার মধ্যে অন্যতম হলো গরু, শূকর বা মুরগি হতে প্রাপ্ত বর্জ্য, শস্য, পরিত্যক্ত উদ্ভিদ ইত্যাদি। এক্ষেত্রে কেবলমাত্র প্রাণীজ বা কেবলমাত্র উদ্ভিজ্জ উপকরণ অথবা উভয় প্রকারের মিশ্রণও ব্যবহার করতে পারো। শূকর বা মুরগি রাখা জায়গা থেকে মল মিশ্রিত যে কাঁচা খড় পাওয়া যায় সেগুলো বায়োগ্যাস তৈরির উপযুক্ত কাঁচামাল এবং প্রাণীজ ও উদ্ভিজ্জ উপকরণের ভালো মিশ্রণ। তবে এগুলো ব্যবহারের সময় ছোট ছোট টুকরা করে নিতে হয়। এক্ষেত্রে মনে রাখতে হবে যে আরম্ভ করার সময় ব্যবহারের আগে শুকনো উদ্ভিজ্জ উপকরণগুলো খুব ছোট ছোট করে কেটে অথবা পিষে খোসা বের করে নিতে হয়। আর টাটকা উদ্ভিজ্জগুলো অন্তত দশ দিন বাইরে পচতে দিতে হবে, তারপর তোমরা বায়োগ্যাস তৈরি করতে পারবা। বায়ুপ্রবাহ, আদিম মানুষ ভয় পেত বায়ুপ্রবাহ। সভ্যতার বিকাশ ও বিজ্ঞানের ক্রমবিকাশের ফলে এই বায়ুপ্রবাহকে মানুষ বর্তমানে বিভিন্ন কাজে ব্যবহার করছে। আদিম মানুষ চার পাঁচটা পাখার সাহায্যে চক্র বানিয়ে বাতাসের সাহায্যে চক্র ঘুরাতো।
চক্রের ঘূর্ণন কাজে লাগিয়ে মানুষ কুয়া থেকে পানি তোলা, কৃষি সেচ, যব অথবা গম ভাঙানো, আখ মাড়াই, ধান কাটা, খড় কাটা ইত্যাদি কাজ করত। পরে মানুষ বাতাসকে কাজে লাগিয়ে কাঠ ছেঁড়াইয়ের মতো কাজও কঠিন কাজও সম্পন্ন করেছে। পৃথিবীর বহু অঞ্চলে মানুষ আগে এ ধরনের কাজে বড় বড় চক্রাকার এক ধরনের যন্ত্র ব্যবহার করত, যা বর্তমানে বায়ুকল বা উইন্ডমিল নামে পরিচিত। উইন্ডমিল চালিয়ে বহু দেশে বিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে। এরপর রয়েছে পানির জোয়ার ভাটা। নদী বা সমুদ্রের পানির জোয়ার ভাটা শক্তি কাজে লাগিয়ে বিভিন্ন যন্ত্র চালানোর ব্যাপারটি অনেকদিন আগেই উদ্ভাব উদ্ভাবিত হয়েছে। কিন্তু জোয়ার ভাটা শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরের ব্যাপারটি খুব বেশি দিনের নয়। কিন্তু বর্তমানে পৃথিবীর বিভিন্ন দেশে জোয়ার ভাটার শক্তিকে কাজে লাগিয়ে তড়িৎ উৎপাদনের চেষ্টা চলছে। তারপর কি রয়েছে? সৌরশক্তি। সূর্য থেকে যে শক্তি পাওয়া যায় তাকে বলা হয় সৌরশক্তি। আমরা জানি সূর্য সকল শক্তির উৎস। পৃথিবীতে যে যত শক্তি আছে তার সবাই কোনো না কোনোভাবে সূর্য থেকে আসা বা সূর্য কিরণ ব্যবহৃত হয়েই তৈরি হয়েছে। যেমন আধুনিক সভ্যতার ধারক জীবাশ্ম জ্বালানিতে আসলে বহু দিনের সঞ্চিত সৌরশক্তি রয়েছে। জীবাশ্ম জ্বালানিগুলো হচ্ছে মূলত বিভিন্ন বড় বড় উদ্ভিদ যেগুলো রয়েছে সেগুলো মাটির নিচে চাপা পড়ে, সেগুলো থেকে মূলত জীবাশ্ম জ্বালানি হয়েছে। সো ঘুরে গাড়ে কিন্তু বলতে গেলে সৌরশক্তি কিন্তু এই জীবাশ্ম জ্বালানির মধ্যে সঞ্চিত রয়েছে, তাই না? এবার একটা কাজ রয়েছে এখানে যে সৌরশক্তি থেকে তাপ শক্তি উৎপন্ন করা, এটা আমরা প্রমাণ করে দেখব। সো আতসী কাচ অথবা ধাতব চাকতি লাগবে আমাদেরকে। প্রথমে একটি আতসী কাচ নাও। আতসী কাচে সাধারণত একটি উত্তল লেন্স থাকে। লেন্সের সাহায্যে সূর্যরশ্মিকে কাগজের টুকরার উপর ফোকাস করো, দেখবে যথাযথ ফোকাস করতে পারলেই আগুন কাগজে কিন্তু আগুন জ্বলে উঠবে। এটা তোমরা অনেকেই কিন্তু পরীক্ষা করে দেখেছো। এছাড়া সৌরশক্তিকে শীতের দেশে ঘরবাড়ি গরম রাখার কাজে ব্যবহার করা হয়। শস্য, মাছ, সবজি ইত্যাদি শুকানোর কাজে সৌরশক্তি ব্যবহৃত হয়। মাছ শুকিয়ে শুটকি তৈরি করে তা বহুদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। সৌরশক্তি দ্বারা বয়লারে বাষ্প তৈরি করে তার দ্বারা তড়িৎ উৎপাদনের জন্য টারবাইন ঘোরানো হয়। আধুনিক কৌশল ব্যবহার করে তৈরি হয়েছে সৌরকোষ। সৌরকোষের বৈশিষ্ট্য হলো এর উপর সূর্যের আলো পড়লে তা থেকে সরাসরি তড়িৎ পাওয়া যায়। এছাড়া সৌরকোষের রয়েছে নানা নানা রকমের ব্যবহার, যেমন কৃত্রিম উপগ্রহে তড়িৎ শক্তি সরবরাহের জন্য সৌরকোষ ব্যবহৃত হয়। সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো নবায়ন শক্তির সুবিধা বাংলাদেশের প্রেক্ষাপট। নবায়নযোগ্য শক্তির অনেক রকম সুবিধা পাওয়া যায়। বিশ্বের জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে শক্তির চাহিদা বেড়ে যায় বেড়ে যাচ্ছে এবং এই কারণে এই শক্তি এখন অপরিহার্য হয়ে পড়ছে। কিন্তু এর মধ্যে বায়োগ্যাস পরিচ্ছন্ন জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। এটি উন্নত মানের জৈব সার পেতে আমাদেরকে সাহায্য করে, দূষণমুক্ত পরিবেশে সহায়ক হয়, স্বাস্থ্যকর ও পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখতে সাহায্য করে। বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্রপাতি যেমন pocket calculator, pocket radio, electronic ঘড়ি ইত্যাদি সৌরশক্তির সাহায্যে চালানো যায়। মূলত নবায়নযোগ্য শক্তির প্রধান সুবিধা হচ্ছে এটি নবায়নযোগ্য, এটি কখনোই শেষ হয়ে যায় না। নিচে এর সুবিধাসমূহ উল্লেখ করা হয়েছে। এই সুবিধাসমূহগুলো কিন্তু তোমাদের ঠোঁটস্থ মুখস্থ রাখতে হবে, কারণ তিন নাম্বার কিংবা চার নাম্বার প্রশ্নে বা কোয়েশ্চেনে তোমাদের এগুলো দিয়ে দিতে পারে। বায়ুপ্রবাহ ও সৌরশক্তি একটি অফুরন্ত শক্তির উৎস, কারণ বায়ু ও সূর্য আরও প্রায় পাঁচ বিলিয়ন বৎসর বিদ্যমান থাকবে।
পানির স্রোতকে ব্যবহার করে শক্তি উৎপাদন করা সম্ভব। এক্ষেত্রে স্রোতকে বাধা দেওয়ার জন্য তৈরি ব্রিজ বা ব্যারেজ সড়ক যোগাযোগকে উন্নত করে। যে চাঁদ যেহেতু পানির জোয়ার ভাটাকে প্রভাবিত করে এবং এটি যেহেতু আরও বহুকাল বিদ্যমান থাকবে, তাই পানির জোয়ার ভাটা থেকে প্রাপ্ত শক্তি সর্বদাই ব্যবহার করা সম্ভব। নবায়নযোগ্য শক্তি সাধারণত পরিবেশ বান্ধব, কারণ এরা সাধারণত বায়ুতে কার্বন ডাইঅক্সাইড বাড়ায় না। এরপর কি রয়েছে দেখো, নবায়নযোগ্য শক্তির প্রয়োজনীয়তা যেমন আমাদের দেশে অনস্বীকার্য, তেমনি প্রাপ্যতাও অনেক সহজ। আমাদের দেশে অনেক অঞ্চল আছে যেখানে এখনও বিদ্যুৎ পৌঁছেনি, এখানে যেখানে সেখানে আমরা সহজেই সৌরশক্তির সাহায্যে বিদ্যুৎ পেতে পারি। তাছাড়া বায়োগ্যাস উৎপাদনে রয়েছে আমাদের বিপুল সম্ভাবনা। আমাদের দেশে প্রাকৃতিক গ্যাস সীমিত থাকায় আমাদের এই বিকল্প শক্তির সন্ধান অবশ্যই করতে হবে। প্রাকৃতিক গ্যাসকে আমাদের এক স্থান থেকে অন্য স্থানে সরবরাহ করতে প্রচুর খরচ হয়, তবে আমরা যদি বায়োগ্যাস বায়োগ্যাস যেটা রয়েছে বায়োগ্যাস প্লান্ট গড়ে তুলতে পারি, সেক্ষেত্রে আমরা দ্বৈত সুবিধা পাবো। প্রয়োজনীয় শক্তির চাহিদা মেটানোর পাশাপাশি কিন্তু আমরা জমি চাষের জন্য প্রয়োজনীয় সারের চাহিদাও মেটাতে সক্ষম হব। এছাড়া কৃষি নির্ভর এই দেশে বায়োগ্যাসের উপাদান কিন্তু সহজলভ্য। সুতরাং আমাদেরকে ভবিষ্যৎ চিন্তায় এখনই যে এই শক্তির যথাযথ ব্যবস্থাপনায় উদ্যোগ গ্রহণ করতে হবে, ঠিক আছে। এবার দেখো নবায়নযোগ্য শক্তি কিন্তু আমরা এগুলা সুবিধাগুলো পড়লাম, তাই না? সুবিধাগুলো এখান থেকে বললাম। এবার দেখো নবায়ন শক্তি কিন্তু নবায়নযোগ্য শক্তি কিন্তু কিছু সীমা সীমাবদ্ধতা রয়েছে। বর্তমানে নবায়নযোগ্য শক্তির ব্যাপক চাহিদা রয়েছে, তবে কিছু ক্ষেত্রে নবায়নযোগ্য শক্তির ব্যবহারে অসুবিধা দেখা যায়। নিচে তা আলোচনা করা হলো। বায়োগ্যাস প্লান্ট থেকে যে গ্যাস পাওয়া যায় তার পরিমাণ তা প্রকৃতির প্রাকৃতিক গ্যাসের কূপ থেকে প্রাপ্ত গ্যাসের তুলনায় অনেক কম হয়। বায়ুপ্রবাহ স্রোত থেকে যে নবায়নযোগ্য শক্তি পাওয়া যায় তার উৎস সীমিত, কারণ এর জন্য যে প্লান্ট তৈরি করতে হয় তার জন্য সুবিধাজনক জায়গা লাগে। বায়ুর মাধ্যমে উৎপাদনের জন্য অন্য সমস্যা হলো সবসময় বায়ুপ্রবাহ থাকে না। সূর্যের আলো থাকলে সৌরশক্তি নির্ভর নবায়নযোগ্য শক্তি পাওয়া যায়, কিন্তু আকাশ মেঘলা থাকলে এর উৎপাদন কিন্তু ব্যাহত হতে পারে। অনেক সময় পানিকে জোয়ার ভাটাকে নবায়নযোগ্য শক্তির উৎস হিসেবে ব্যবহারের ফলে নদী গতিপথ পরিবর্তন হয়ে যেতে পারে। এছাড়া নদীর উপর ব্রিজ বা ব্যারেজ নির্মাণে জাহাজ চলাচলও কিন্তু বাধাগ্রস্ত হতে পারে। সৌর, বায়ু, পানির স্রোত থেকে উৎপন্ন নবায়নযোগ্য শক্তি সাধারণত ব্যয়বহুল। সো এখানে যে সীমাবদ্ধতাগুলো রয়েছে আমি একটু দেখাই তোমাদেরকে। সীমাবদ্ধতাগুলো তোমরা একটু ঠোঁটস্থ মুখস্থ করবা এবং এখান থেকে তোমাদের এই যে এই পাঁচটা যে রয়েছে, এখানে যে পাঁচটা রয়েছে, এই যে পাঁচ, এখান থেকে তিনটা আর হ্যাঁ এখান থেকে তিনটা রয়েছে, তো এই তিনটা তোমরা ঠোঁটস্থ মুখস্থ করে নিবা। আর এখান থেকে তোমরা যদি কোনো পয়েন্ট বানাতে পারো সেটা আরও বেশি বেটার। তোমরা নিজেরা পয়েন্টগুলো বানিয়ে এখান থেকে পয়েন্ট আকারে মুখস্থ করবে এবং পরীক্ষা খাতায় আসলে পয়েন্ট আকারে লিখবা। এতে করে তোমরা যদি চারটা কি পাঁচটা লিখতে পারো নবায়নযোগ্য শক্তির সুবিধা অথবা নবায়নযোগ্য শক্তির সীমাবদ্ধতা নিয়ে, তাহলে কিন্তু তোমরা মোটামুটি একটা ভালো মার্কস গেইন করতে পারবা। সো এই ছিল আজকে ভিডিও। আজকে ভিডিও আশা করি তোমাদের কাছে হেল্পফুল হবে। আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।